আয়া কইতাছে তোমরা যাও, রুগী মাত্র আনছি আমরা। তো দুনো বই মানে আমি গেছিলাম বাইরে, ওই আমার শরীরটা খারাপ করতেছে, এরপর দুজনটা থুইয়া গেছি, বল তুই দুজন থাক তাই একটু দেখবি, মানে শরীরটা কাফে মাইয়া কথা কইতে পারে না, দুনো বোনে রইছে।
কি সমস্যা নিয়ে আইছে?
এখানে সমস্যা হয়েছে মায়া হঠাৎ করে ফিট হইয়া গেছে গা, খিচুনি মানে খিচ্ছা যেতেছে গা, মায়া কথা কইতে পারে না, বালা মায়া ফিট হয়ে গেছে গা ভোরবেলার দিকে।
আনার পরে বেসরকারি নিরাপত্তা কর্মীদের সঙ্গে কি সমস্যা হয়েছে?
এমনি তো ঠিক হয়ে আছে, আইসে ডাক্তার টুক্তার আইয়া দেখছে। তো তারপরে আমি কইছি বল তোরা দুনো বোন থাক আমি একটু আই, তাই বমি করছিল, বমিটা ফালাইতাম গেছি। তারপরে দিয়া ওই আমার মেয়ে কইতে পারবো, মেয়ে সব দেখছে, আমি দেখতে আমি পারছি না, সত্য কথা যেটা।
আপনিও তো দেখছেন, মানে কি
আমি পরে গিয়া দেখছি আমার মায়া, আমার বাপ দেওয়ার জির মায়া হাতে মতে ব্যথা পাইছে।
কে মারছে মেয়েরে?
এই তারা সবাই মিলে দশ বারো জন মহিলা বলে তার উপরে চাইপা পড়ছে, সিকিউরিটি গার্ড, তারার গলা কিতা।
তারা কি সিকিউরিটি গার্ড? এখানে কি
এরপর আমার দেওয়ার জি চেত্তা গেছে গা।
তারা কি সকলেই মহিলা আসলো না পুরুষও আসলো?
পুরুষ তো কইতাম পারি না, মেয়ে লোক হইব তাই কইতাছে, সবটি মহিলা মিললে আমারে গলা চিপ্পা ধরছে, তারপরে চশমা ভেঙে লাইছে, মাত্র নতুন চশমাটা দিয়ে আনছে। তাইরে কইছে যাও না লেখা, তোমরা একজন থাকো আর সবাই তাই যাও, আমি তো ইন্টার্নশিপ করি এখানে, আমি একটু বইছি, এমনি ছাইয়া আসে এমনি ছাইয়া রইছে বলে। আমার দেওর জি কইছে, কয় না এটা শিক্ষিত মিক্ষিত এটা জানি না।
পরে কি পুলিশ আইছিল নি?
খবরে পুলিশ আইছে
কারোর বিরুদ্ধে মামলা করছে না কেউ?
না, ওইটা তো আর কইতাম পারি না, আমার হাজবেন্ডে কইতে পারে, আমি তো মেয়ে মেয়ে রোগীর সামনে আসিলাম, কিচ্ছু কস না।
এখানে তো আপনার ডাক্তার আছে, নার্স আছে, তাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাইছেন না?
হ্যাঁ ওখানে তো আমরা আমার রুগীর লেখা তো পাইতাছি, কিন্তু হিয়ান্দা তো কিচ্ছু কইছে না। হিয়ান্দা এরপর তো আয়া সেরা কইছে, ও মীমাংসা কইরা দিছে। তা আমার হাজবেন্ড আর আমার দেওরের মেয়ে গেছে থানা, গিয়া কথা কই আইছে, কিতা কিতা কইছে জানি। তারা তো কোনো অধিকার নাই আমার মেয়েরে মারনে, ঠিক আছে নি? গার্জিয়ানরা ডাকো, তাই যদি খারাপ ব্যবহার করে আমারও ডাকতো, তাই মা আছে আমি আছি, আমরা তো তাই গার্জিয়ান। কিন্তু দশ বারো জন তাই উপর চাইপা পড়, যদি মারা যাইতো আমার এটা বলে এক রুগীরে দেখবো না আরেক রুগীরে ইয়ে দেখবো, ওরা কি মায়ের মানুষ মারতে আইব?
কোন চ্যানেল দিয়ে স্যার? যে।